কে দেখা মহনতি মানুষের শত্রু চুলকানি নেতা جناب রাসেল সাহেব অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হয়ে যাচ্ছেন বাইরে আমার উড়াউড়ি পরিবার পরি না কইরা যাও যারা আসুন বয়ে ভরুন 15 15 হাই তোর কোন বাবার আইন মলম সামনে তো সরব আওয়াজসমূহ খাও জানি চুলকানি মলামদানছিনা এরা তো মন হলিনা তারা তগরা মাটি আজে লক্ত কি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার নেতা বিআরআইশো প্রাইভেট নিয়ে এই সমাবেশে হাজির হচ্ছেন এই নেতা সেই নেতা যে নেতা শুরু খাল থেকে মাই খাইতে খাইতে চলছে তাও রাজনীতি ছাড়ে নাই জনগণকে ভালোবাসতে পারছে আর কেরাইছে মানে ভাইতে বেগুলা ডাইকেল হইছে আয় না জোর হইলে তামসা হইছে হাই সাতা ভরা এ গেস পরে খারে থে নেতা হইবা দূরাত যা কারাকুন্দ গুলি মারা লক্ষ্য রাখো হ্যাঁ এটা তো ব্যবহারই না এটা বুদ্ধি বারা বুদ্ধি দিনা তো চাই আর এগুলা কি কইতাসুন এগুলা গুলি বেগগুলা চাই বকা উন্নয়নের ভাষণ দিন সংগ্রামী উপস্থিতি আজকে আপনারা লক্ষ্য করেছেন আমি ওই নেতা রাজপথে লড়াই করতে করতে সংগ্রাম করতে করতে আজকে এই পথে এসেছি দীর্ঘদিন খাউজানি জুলকানি ভদম বিক্রি করতে কষ্ট করতে করতাম কষ্ট করে আজকে আপনাদের মাঝে আমি নেতা হয়ে এসেছি আগামী নির্বাচনে আপনারা আমাকে এই এলাকার উন্নয়নের সুযোগ করে দিবেন দেখাই দেখাই কি আরে তো সোনা মারতাছে সোনা মারতাছে ওগো সোনা মলাবো এতেই আমি তোমরা যদি আমারে ভূত দিয়া বাস করাও তুমি করতে তো গুলা খেলার মাঠ আছে এগুলা খুদ দিয়া খাল বানায়াম কুকুর বানায়াম ওলু কুমির চাষ করবা আরে কি উল্টা পাল্টা কইতা শুন কি আর খুদ দা কুমির চাষ করবা কই মাঠ সুন্দর কইরা তুই রইরে দিবাই না রো হাই এত বেশি বুঝছস কে তোর বুদ্ধি আমি চলি আমি উপস্থিতি আগামী নির্বাচনে আমি যদি জয় লাভ করতে পারি তাহলে আমি প্রতিদিনই খাবো রুই মাছ আর আপনাদের জন্য আছে আইকলাবাস কথা কই ঠিক কিনা দেখ আরামদার কি বাপটা শুরু করছে আরে মুখ করেন কে লিগা একটু পরে একটাও থাকতো না ব্যক্তি উঠতে দেবগা যাইলা জাগা আমি কি কেন কোনি হ্যাঁ এই যে রাস্তাঘাট তেল তেল করতেছে এটা কি সুখকে সহ্য হয় মনে কুলায় হ্যাঁ রাস্তাঘাট যদি বাংলা সুরাই না থাকে

আমি কুটাৰ যে আমাৰ জনগন খাইব আমাৰ গেৰামবাৰী খাই বাই আমি চোৰ দিয়া জয় লাখ পৰে উঠিছ এ হেৰুন্ধৰে হেৰুটি ভালা না কিয় খাই না গণ্ট নাহে লুকান করে কে আরে এটা তো ভাগানোর করাইলাম আরো আছে আহা আরে রুডি তো হারা গেছে ই বর্তাছিন কে হাই আমার লেজে খারে থাস হ্যাঁ রুডি জায়গা যদি থাকতো আমার তো কি হইতো সামনে ডাল হয়ে খারে কে সংগ্রামী জনতা আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই এই অঞ্চলে গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে আমি বাস করা পরে এদেরকে স্লিপ দেওয়া হবে না বিধবা ভাতা কাজ করে দেওয়া হবে না বয়স্ক ভাতার কাজ দেওয়া হবে না এдерকে সব টুষের বিছে আমিনাতা কেয় শাস করব আমার গাছ থেকে যদি 5 কেজি চালের চিনি দিতে চান মিনিমাম 500 টাকা দিতে হবে আমাকে আরে পাঁচ কেজি চাল তো 50 তে কিনাই বাজা আই নিরেন্দ 500 দেনি বগেলিয়া ঘুরনিতে করে এত সুবইন কই এই রুটি খাও তাও কথা কই না তে থেম কই মানে আমার শ্বশুর শাশুড়ি দীর্ঘ দিন যাবত গনর গনর পেরর বারণ করতাছে উমরা হজ করমার যাইবো এই শ্বশুর শাশুড়িরে হতে পারে এন লাগে

কোটি কোটি টাকা চান্দাবাজি করে চুরি করে পাচার করে আমি আমার পরিবারকে খুশি রাখার চেষ্টা করি সংগ্রামী সাথী বন্ধুগণ আরে ভাই যুব সমাজ নিয়ে কিছু কোন এটা যে জুয়া খেললা নিসা করে ধ্বংস হয়ে গেছে কিছু কোন সংগ্রামী উপস্থিতি যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই এই আমাদের রাতের আধারে রাত 12টার পরে অলিতে গলিতে চিপায় চাপায় যুবক ভাইরা বসে নেশাবানি করে এরা হচ্ছে এই সমাজের এই দেশের এই এলাকার গর্বিত সন্তান শুধু কি তাই সংগ্রামী উপস্থিতি অনেকেই দেখবেন অনলাইন জুয়ায় আসক্ত তারা মোবাইলে বসে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে যে বিমান উড়ায় এরা বিমান উড়াইতে উড়াইতে এক সময় দক্ষ পাইলট হবে এই যে আমাদের সমাজ মেনে নিতে পারে না কেন পারে না যে এভাবে বিমান দুর্ঘটনা হয় বিমান দুর্ঘটনা হইতে হইতে এক সময় কিন্তু পাইলটের হাল পর্ব তল কিন্তু এই সব অনলাইন জরুরা পাইলটের হাল ধরবো কথা কোন ঠিক কিনা ঠিক বে ঠিক বুঝি না আমি যা বলি সঠিক কি বলি আমার শরীরে খাও জানি চুলকানি থাকতে পারে আমার কথার ভিতরে কোনো ঝামেলা নাই কোনো বেজাল নাই সংগ্রামী জনতা এরা কিন্তু এই অনলাইনে বিমান উড়াই তুরাইতে কেউ নিঃস্ব হইব কেউ বাড়ি বিটা বেসবো এই বিটা আরেক বেড়া কিনা বাড়ি করব এইটা একটা উপকার কথা কোন ঠিক কিনা সংগ্রামী জনতা আইনেরা কেউ উড়ুন না যে সিঙ্গারা সেবনের ব্যবস্থা আছে এই যা সিঙ্গারা সেবন কি হাওয়া দেব হুদাই গো সংগ্রামী জনতা এটা একটা সল্লা কথা আগামী মিটিং এ আমরা সিঙ্গারা সেবনের ব্যবস্থা রাখব সেই জায়গায় আমরা আরো উন্নয়নের কথা বলবো কি কি ক্ষতি করবো এগুলো তুলে দেওয়ার চেষ্টা করবো সংগ্রামী উপস্থিতি এই বলে আরেকটি কথা বলতে চাই আপনাদের বুটে আমার ভাগ যেন বড়ে যায় এই বলে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম